হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা জানবো জয় পরাজয় এর ইংরেজি কী আসুন তবে জেনে নেওয়া যাক জয় এর ইংরেজি হল ভিক্টোরি উইন টায়াম সাকসেস কংকোয়েস্ট অ্যাচিভমেন্ট ভিক্টোরি উইন টায়াম সাকসেস কংকোয়েস্ট অ্যাচিভমেন্ট পরাজয় এর ইংরেজি হল ডিফেট লস ফেলিওর সেটব্যাক কলাপসি ডাউনফল ডিফেট লস ফেলিওর সেটব্যাক কলাপসি ডাউনফল